শহীদ আল্লামা দেলাওয়ার হুসাইন সাইদি রহমতুল্লাহ আলাইহি নব্বই সালে এই ময়দানে তিনি একবার এসেছিলেন এখন চলছে চব্বিশ সাল এ চৌত্রিশ বছরের ভেতরে এখানে আর কোরআনের কথা এভাবে মনে হয় হয়নি এই মানুষগুলোর নাম বললাম ওনারা প্রফেসর জাহাঙ্গীরের মতো শুধু ঘুমিয়ে থাকবে কবরে না আল্লাহ বলে ওরা জীবিত থাকবে ওরা তাদের রবের কাছে রিজিক খাবে সবান আল্লাহ আমরা জানি মানুষ ঘুমিয়ে থাকলে খাই না যেহেতু উনি ঘুমিয়ে পড়বে এই জন্য ওনার খাবার দরকার নেই যারা জীবিত থাকবে মানুষগুলোর খাবারের দরকার হয়

অন্যায় দেখলে ও নিজের সমর্থনে তার বড় প্রতিবাদ করত এই শব্দটাকে তো আমরা চাই অন্যায় যেখানে হবে প্রতিবাদ সেখানে হবে তার আরবি নাম জিহাদ এটাকে উল্টি আজ উল্টা পাল্টা নাম দিয়ে বহু নিচে নামিয়ে ফেলেছিল ইসলামের বিদ্বেষী যারা তারা তারা বানিয়েছে শব্দটাকে জঙ্গে টেরোরিস্ট সন্ত্রাসী আর কত রকমের নাম দিয়ে পৃথিবীর মানুষকে দেখিয়েছে যে এই দেশে জিহাদের নাম নিয়ে বিশৃঙ্খলা তৈরি করার জন্য অনেকে চেষ্টা চালিয়েছে এর একটা সবচাইতে বেশি ভূমিকা পালন যারা করেছে আমি নাম নিয়ে বলি কাউন্টার টেরোরিজমের ওই সময়ের যে প্রধান ছিল মনিরুল ইসলাম আমার যতটুকু বাস্তবতায় জ্ঞান আছে করানার হাদিসের ওপরে এই লোকটার অ্যাক্টিভিটিস এই লোকটার কাজ কামের কারণে এ তৎপরতার কারণে যত মানুষের জীবন এই দেশে নষ্ট হয়েছে গুম হয়ে আছে এখান থেকে একজন গুম হয়েছে এটাতে কত বড় ভয়ানক এবং বিপজ্জনক একটা শব্দ যারা এখন দায়িত্বে আছেন এত কড়াকড়ি করেন কি আমাদের আগে যেন এই দেশ আর কেউ গোম না হয় আর আমরা চাই গুম গোম শব্দের সাথে যারা জড়িত ছিলেন একটা কেউ যেন ছাড়া না হয় কোথায় গেছে ওই মনে রুম কে যেন সেদিন এক কানা লোককে দেখলাম অন্ধ গান বানিস কোথায় কাদের কাকা সুতরাং আমরা চাই এই গমের সাথে যারা জড়িত ছিলেন আইনা ঘর বানিয়ে যারা মানুষকে একদিন দুই দিন না বছর ১০ বছর পর্যন্ত আমার মনে হয় যাদের ভেতরে অন্তত সাররা পরিমাণেও মনুষ্যত্ব আছে তারা কোনো দিন আইনা ঘরের ভেতর থেকে পাহারা দিয়ে সেই নিজের বাড়িতে ঘুমানো সম্ভব না আমার রিমান্ডে মাটির নিচে ছিলাম সেখানে ওরা রেখেছিল আমার উপর যে অত্যাচার করতো মাঝে মাঝে চিন্তা করতো মাল্লা এরাও তো মানুষ এরা বাড়ি যে স্ত্রীর কাছে থাকে কি করে এটা তো ঘুম কথা না এরা নিজেরাই আমাকে বলতো আপনার কোনো দোষ নেই আমরা জানি তারপর আপনি এই করতেন আমার সাথে কালো কাপড় দিয়ে চোখ বেঁধে বেঁধে রেখে দিয়ে টাঙিয়ে রাখতেনের ঝারা পরিমাণ একটা কিছু ছিল না এরা মানুষের বাইরে চলে গেছে আমার সাথে ভালোবাসতো আমাকে তাই যদি এই করে যাদের ওরা দেখতেই পারে না মাঝে মাঝে বলতো হজুর আপনার ওয়াস শুনি আমরা ওই শয়তান কিসের ওয়াস শুনি আমি এখান থেকে একটা মেসেজ দিতে চাচ্ছি যেহেতু রেকর্ড হচ্ছে আর শুধুমাত্র হারুন বিপ্লব এদেরকে নিয়ে আলোচনা হচ্ছে না আলোচনা বেশি হওয়া দরকার এই তাঁত মনিমনকে নিয়ে বহু মানুষের জীবনে লোকটা নষ্ট করেছে জঙ্গি নাটক সাজিয়ে বিশ্বের কাছে দেখাতে যে হ্যাঁ এদেশে এরকম কিছু আছে দুই টাকা খরচ হলে সেখানে বিশ টাকা রাষ্ট্রের খরচ করেছে এলোটা শাস্তি হওয়া দরকার নাইতো সামনে এরকম বহু শয়তান তানকৃতি আছে ওরাই সে আবার এটা চালু করবে একে যদি সেভাবে শাস্তি দেওয়া দরকার ওইভাবে দেওয়া যেত সামনে এসে অন্যায় হবে বলে আশা করছি বন্ধ হয়ে যেত কথা বলে বলেন একেবারে বিলুপ্ত না করে রেখে দেওয়া দরকার তাম পৃথিবীর মানুষেরা কে পর্যন্ত এই পৃথিবীতে যারা আসবে বাংলাদেশে যারা দেখতে আনবে যারা দেখে বসে যে এই দুনিয়ায় বাংলাদেশ নামক যে দেশ ছিল এ দেশ একটা জালেম ছিল ষোলো সাতাশ জন মানুষ দায়িত্ব ছিল তার ভেতরে একজনের হাত খোলা ছিল আর বাকি ষোলোশো সাতাশ জন মানুষের হাত সব বাধা ছিল গত কয়েকদিন আগে আমার যত মামলা ছিল সব ফিস হয়ে গেছে সব বেকসর খালাস দিয়ে দিয়েছে আমি মনে করলাম মাননীয় আদালতকে প্রশ্ন করে যে মাননীয় আদালত এই মামলা তো তিন বছর আপনার কাছে ছিল প্রত্যেক মাস দুই মাস তিন মাস পরে পরে মামলা আপনার কাছে আসতো এ তিন বছরে কতবার এসেছে আপনি কোনোদিন এ মামলা রায় দিলেন না যে বলতেছে হাত বাঁধা এখন হঠাৎ করে রায় দিয়ে শোধ রায় না বেকোসো খালা তার মানে আপনি প্রমাণ করে দিলেন জামা পরতো শুনে দোষ পাইনি এই জন্য জামা খেতে লামার তিনটা বছরকে নষ্ট করে দিলেন নষ্ট করে দিলেন কেড়ে নিলেন যেভাবে কষ্ট দিলেন আপনাকে সেলখানার কন্ডেন্স সেলের ভেতরে আমাদের রাখলেন আমिसा আমার মামলার আয় ও মিজান থেকে শুরু করে একেবারে উপরে নিয়ে বসা দিলেন যারা এর সাথে জড়িত প্রত্যেককে আমার মত 3 বছর শাস্তি দেওয়া হোক বেশি পড়বে সাল্লা না বেশি হয় না আবুতুন সাইবু বিলিমা ও আবুতনিবি

পাঠার অবস্থা একদিন দুই দিন হল মেনে না যায় আট বছর না কল্পনার বাইরে চলে যাবে এর পরেও অনেকে সাফাই গেছে যে কি করেছিলেন কার কুকুরের মতো হারিয়ে দিলেন আজকে তার ছাইলে ইনস্টাগ্রাম দিয়েছে বাংলার মানুষেরা আমার মাকে কুকুরের মতো মিলাই করে দিয়েছে লোক সব করে নিয়ে কথা বলছে কিই বলছে না ওর মাথা খারাপ হয়ে কেন কোপরের মতো পাড়িয়ে দিয়েছে তার মাস্ত বটাই আয় না ঘর আমার যতটুকু বাস্তব জ্ঞান আছে এদেশের আঠারো কোটি মানুষকে যদি এই জালেমরা যা করিছে আঠারো কোটি মানুষ সবাই বলে আমরা মাফ করি বিদায় ওদার হয়ে ব্যারেস্টার আর মানের বংশী বলো মাফ করবে না

কি অবস্থায় ছিলেন এই বছর আপনি টের পাননি আপনি টের পাবেন কি করে আপনি তো বাতিলের পাঁচ আটা গোলামি করেছেন আমাকেও বলেছিল কুষ্টিয়া ভার্সিটিতে ওলা মালিকের সেক্রেটারি তোমারে বানাবো শুধু আমাদের উন্নয়ন মূলক কাজ বলে তুলে ধরবা কি উন্নয়ন করেছেন আপনি শুধু মোড়ে মোড়ে মানুষের ছবি আর মূর্তি তো হাজার কোটি টাকা খরচ করে এগুলো বানালেন কি হয়েছে পাঁচ তারিখে দেড়টার সময় পালালেন পাঁচটা বাসতে বাসতে দেশের একটা জায়গায় আমি দেখলাম না আছে দুই গঞ্জায় দুই এক জায়গায় দেখেছি তো সিটাপটা ওই রংপুরের এলাকায় ওখানে আবার ওপরে লিখে দিয়েছে কি অপমান করলা আমাকে অপমান হবে এখনো পর্যন্ত যদি কেউ জালেমের সাফাই গান আর এই পক্ষে কথা না বলেন আপনিও আর এক জালেম শহীদ আবু সাইদ যেটা করে দেখিয়েছে শহীদ মুগ্ধ ভাই আমেন ভাই রায়হান ভাই সাড়ে সতেরোশোর উপরে জীবন দিয়েছে এই দেশে পাঁচ তারিখের আগ পর্যন্ত যারা এগুলো জীবন দিয়ে গেল উৎসাহ দিয়ে হাজারো মানুষকে লক্ষ মানুষকে রাস্তায় নামিয়ে সালেমকে বিদায় দিল আল্লাহ প্রত্যেককে এই শাহাদতের সর্বোচ্চ মাকাম যেন দান করে কোনদিনে কথা বলবেন আর মারা গেছে ধারণাও করবেন না বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করতে গিয়ে যে নয় দফা আমি দেখতে পেয়েছিলাম এর দুই নাম্বার যে দফা ছিল রাষ্ট্র সংস্কার করবে তারা শুরু হয়ে গেছে অলরেডি আমরা আহ্বান জানাবো যারা দায়িত্বে আছেন ইমিডিয়েটলি সকাল আসতে আসতে যেন শনি বাংলার ষোলোশো আঠাশটা চেয়ারের আগের কেউ নেই সব নতুন এসেছে এটা এত জরুরি এখন কারণ এগুলো সব ছিল সালেনদের দোষ জালেমের একা ক্ষমতা ছিল না এগুলো সব সাহায্য করেছে যতগুলো কারাগারে আলেমদেরকে সব জায়গায় বেশি শাস্তি দিয়েছে তার ভেতরে কাশিমপুরের হাই সিকিউরিটি এইটা এরা হুজুর দেখলে আলেম দেখলে একামতে দিনের লোক দেখলে ওদের বৃদ্ধি বেড়ে যেত অন্যান্য মানুষ মার্ডার করে এসেছে তারা সারাদিন ঘুরে বেড়ায় আর আমার মূল্য চুরি মামলা ঘন্টা ভেতরে তালা লাগিয়ে রাখে এরপর আবার সিসি ক্যামেরা দিয়ে রাখে আমার সাথে কেউ কথা না বলে এমনি মুখ দিয়ে কথা বের হচ্ছে ভেতরে কত জ্বালা বলেন তো আমার আমি আহ্বান জানাবো এক লাখ দশ হাজারের উপরে এখনো পর্যন্ত বাংলার বিভিন্ন কারাগারে মানুষ বন্দী আছে এর ভেতরে আমার মনে হয় একশো জনের সত্তর জনই তার মামলা সম্পর্কে আমার মতো জানি না আমি যেমন তিন বছর পরে মুক্তি পেয়েছি ওরাও দেখবেন তিন পাঁচ বছর দশ বছর পরে এমনি মুক্তি পেয়ে যাবে শেষে প্রমাণ করবে আদালত যে এ নির্দোষ কোনো দোষ পেলাম না তাহলে দশ বছর নষ্ট করলেন কেন আমার যে ধারণা বাস্তবে আমার মনে হয় যত মানুষ বেকসুর খালাস পাবে এর সাথে যে পুলিশ জড়িত যে কর্মকর্তা জড়িত যে বিচারপতি জড়িত এতদিন আপনি রায় দিলেন না কেন বলেন আমার হাত বাঁধা হাইকোর্টের বিচারপতি যদি বলে আমার হাত বাঁধা চেয়ারে বসার দরকার কি ধান খান যে দেশ হলো জনের মাত্র একটা হাত খোলা ছিল বাকি সব বাদা ছিল আমার বিচারপতি আমার এই কথাই বলতো হুজুর কি করব এতদিন হাত বাদা ছিল এখন হাত খুলে গেছে এজন নে কোনো কিছু দেখতে পায় না আমার মামলাটা এভাবে দেখার পরে বলছে কে নিয়ে বিচার করব কোনো মাল নেই দা দিয়ে দিলা ওনার যখন হাত খোলা এখন নাই বিচার করার সাহস পাচ্ছে শক্তি পাচ্ছে সারা দেশে যত চেয়ার আছে কারো হাত আমরা বাবা দেখতে চাই না সব খোলা দেখতে চাই কালকে আমার রাতে ছিল চৌক আসা অসি সাহেব এসে আমার সাথে খাবার খাবে বলে আকাঙ্ক্ষা পেশ করেছে আমি খাবার খাবো দেখা করার বড় বছর হজুর আমি আপনাকে এই থানায় এই কয়েক বছর আসতে দেইনি আমার মাফ করে দেন আমার কিছু করার নেই আমার হাত বাবা ছিল শুধু এদেশের ষোলোশো আঠাশ জন যে হিসাব করে করে দেখেছি চৌষট্টি জেলার চৌষট্টিটা ডিসি এসপি এসপি পিওনো ওসি এমপি মন্ত্রী উপজেলা চেয়ারম্যান মেয়র এগুলো হিসাব করে মিলাবেন দেখবেন কলম খাতা দিয়ে ষোলোশো জন হবে এই মানুষগুলো এখন সব যেহেতু হাত খোলা আমরা চাই যে এদের হাত কি আমাদের আগে যেন আর কেউ বেঁধে দিতে না পারে তাহলে ন্যায় বিচার কায়ে হবে আর পরিপূর্ণ যদি দেখতে চান তাহলে করান লাগবে কথা বলেন না কেন অনেকে প্রশ্ন করে কয়েকদিন আগে আপনি সিঙ্গাপুরে মালয়েশিয়া গেলেন ওখানে তো কোরআনের আইন চলে না ওখানে তো নাই বিচার আছে হা আছে একশো ভাগ নেই অরাও আন্দাজের ওপরে মানুষের কথা শুনে অনেক অবিচার করে